আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের মাঝে ফিরে আসলাম গরম গরম চা, মিষ্টি, মাংস। দেখতে পারতাছেন এটা কিন্তু একটা খুশি সংবাদের মিষ্টি ও মাংস। আমার পাশের বাড়ির ভাইয়ের তিনটা মেয়ের পরে ছেলে হইছে, আকিকা দিছে, আলহামদুলিল্লাহ। ছেলের নাম রাখবো। তাই গরুর মাংস দিছে, মিষ্টি দিছে, তিন মেয়ের পরে এক ছেলে, অনেক কিন্তু খুশির সংবাদ এটা। আল্লাহ তার এ ধরনের তৌফিক দিছে, সে দিছে, আরো বেশি বেশি দোক, জানি আরো বেশি বেশি খাইতে পারি। সপ্তাহের ঘরে একটা করে ছেলে দোক, আর আমরা যেন এমন মাগনা মাগনা গরুর গোস আর মিষ্টি খাইতে পারি। আজকা শিপন ভাইয়ের বাড়ির মাংস দিয়ে গরম গরম গরুর তেহারি রান্না করব। আল্লাহ জানি শিপন ভাইয়ের আরো ছেলে দেয়, আর আমরা জানি এরকম করে গরম গরম তেহারি রান্না করে খাইতে পারি। তাই আমি শুরুতে পেঁয়াজ, আমি তো বিরিয়ানিটা অল্প রান্না করুম, শুধু হাফ কেজি, এই কারণে আমি আজকে আর মনে করেন ভাজা টাজা দিয়া নিলাম না, শর্টকাটে, সব শর্টকাটে। এইখানে হলো পেঁয়াজ, এখানে হলো চুকা দই, ডিপে আসলো চুকা দইটা, বয়সটা আর আজকে আগলা মিলাম না এই বয়ে যাই। তারপরে হইলো এখানে হইলো আদা রসুন, সব অল্প অল্প, সামান্য সামান্য। এখানে হইলো আমার নিজের হাতের এটা হইলো সস, বেশি পড়ে গেছে। এটা হলো বিরিয়ানির মশলা, বেশি দিব না, সামান্য। তাড়াতাড়ি কাম দেখবেন দেরি হয়ে যায়। অলরেডি বাইজা গেছে 2টা, কখন রান্না করুম কখন খামো নিজেই বি জানি না। সব কাজ কইরা নিছি, যা যা কাজ দরকার সব কইরা নিছি, সমস্যা নাই।
তেল দিবা না?
আর তেল দিছি, লবণটা দাও।
লবণ লবণ।
আর গরু দেখবেন আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই মজা। গরু যারে কইছে, মানুষ যেমন বড় লোকে যদি রাস্তা দেয়া মানে মনে করেন হাইটাও যায় তো গেরা না হে, আর গরিবে যদি মনে করেন হাইটাও যায় তাহলে গন্ধা হেতে। হেমন হলো গরু আর বড় লোকের ভিতরে তফাৎ, আর কিছু না। তা আমি এক এক করে কিন্তু সবকিছুই দিয়া দিছি।
যা যা দেওয়ানের দরকার, শুধু বাকি আছে কাঁচামরিচটা আর বাকি আছে দুধটা। আমি দুধ ব্যবহার করুম, ওই যে ওইখানে 1 কেজি দুধ আছে, এটাও ব্যবহার করুন, কিন্তু পরে হপায় না। তো মনে করেন আমি সব ময় মশলা দিছি, এটা তো দেখতেই পারলেন আর বলছি। আর মাংসতে কিন্তু আপনার পানি দিতে হয় না, মাংসতে হাত ধোয়া পানি দিলে যথেষ্ট। তো মনে করেন এই চুলায় বিয়ে আবার আমি আর এক পদে তরকারি বসাই দিছি, ডাটা দেয়া চিংড়ি মাছ, কিন্তু এটা কিন্তু অনেক একটা মজাদার খাবার। গরমের দিনে দেখবেন ডাটার তরকারি মজা, ধুন্দুলের তরকারি মজা, আলু করলা মজা, পাঁচ শাক মজা, আমডাইল মজা, এগুলা গোস মাছের থেকে। তা আমি কিন্তু ডাটাগুলো খুব সুন্দর নিখুঁত করে করছি। ডাটাটা লতিরা কিন্তু অনেক কষ্টের কঠিন জিনিস, কি লেগে এগুলো আধুরি কাম ভাল লাগে না। মানুষ কালা হইতে পারে কিন্তু আধুরি কাম পছন্দ না। ডাটাটা সচরাচর আমি এমনি কেউ করতে দিই না কখনো। আমার সপ্তাহে রাতে ডাটা কোটা পছন্দ না, যেটা সত্যি। বিশেষ করে আমার মা রাতে তারও না, চিল্লা মিল্লা রাইন্দালায়, বুঝছেন না, ওইটি তো আমি পছন্দ করি। ওই ডাটার ভিতরে দেখবেন আশ্বাস লাগে। তো খুব সুন্দর করে কিন্তু মশলাগুলো কষায় নিলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, দেখতেই পারতাছেন। হপা আমি চিংড়ি মাছগুলো মশলার ভিতরে কষাই লমু। চিংড়ি মাছগুলো হইলো ঢাকার না, বইনে আনছে দেশের থেকে। বেশিরভাগ মাছগুলো ওই গ্রাম থেকে দেয় আমার। আমি খুব মাছ অনেক কম কম কিনা খাই। হপায়ও যা দিছে দিছে, আনে নাই তেমন একটা মাছ আনবো কইছে বইনে। হপায় তো অবরোধ দিছে, অবরোধটাতে যারে কইছে মা বোন, পৃথিবীতে যদি আপনার লগে আপনার জীবল বেমানি করে তে করে, না হইলে আপনার মা শুধু করবো না আপনার মা নার্সারির ধন, আর করবো না আপনার বোন। তারপরও সপ্তাহে যে মা বোন এক সমান হইতে পারে এটা কোনো কথা না। মানুষ বলতেই মানে মনে করেন ভালো মন্দ আছে। আমার মা বোন খারাপ দেখা মাইসের মা বোন খারাপ না, আবার আমার গুলা ভালো দেখা মাইসের টি ভালো, এটা কোনো কথা না। ফ্যামিলিগত কেউ কেউ কোনো না কোনো সমস্যা থাকতেই পারে। পৃথিবীতে সবতে আপনার লগে গাদ্দারি করবো, শুধু করবো না কে জানেন? একমাত্র আল্লাহ, যার কোনো লাভ নাই। আল্লাহ শুধু দিয়েই যাইব, আল্লাহ কখনো কোনো বান্দার থেকে না, কিন্তু আমরা তারই চিনলাম না। সামান্য পাঁচ ওয়াক্ত নামাজ এগুলোই আমরা পড়তে কুড়া, কিন্তু সে যে আমাদের জন্য কত কিছু ভাইবার রাখছে। মানুষের 13টা মুশকিল, 12টা মুশকিল, 13টা আছে না, একটা বেশি আল্লাহ দিয়ে আসিছে। তারপর আমি বুঝি তো অনেক কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু খুব সুন্দর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। পাপাই মনে করে আমার তরকারি এটা লাড়া পালা, তো দেখতে পারতাছেন আমার কিন্তু বিরিয়ানির ইটা একেবারে জিবলায় লোল আইসা পড়ছে, কালারটা কি টসটসা। তাই আল্লাহ শিপন ভাইয়ের ছেলেরা ভালো রাখুক, তার স্ত্রীরও ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহর দ্বারে দোয়া করি। খাওয়াইছে দেখা না, খাওয়াইছে দেখে এটা ভুল কথা। সে আমার গ্রামবাসী বাড়িওয়ালা, তার জন্য দোয়া করুম, এটাই স্বাভাবিক, আর কিছু না। তা আমি কিন্তু এটা গরুর দুধটা দিয়া দিলাম। আমি গরুর দুধ রোজকার 1 কেজি করে নিই, তে আমার মনে করেন সচরাচর সবসময় খাওয়া হয় না, ডিপে থাকা হয়। তো এই গরুর দুধ আমি মনে করেন 1 কেজি দুধ ফিরিয়ে দিয়া দিলাম মাংসের ভিতরে। আর এই দুধের কারণে কিন্তু মাংস আমি কিন্তু বাদ বাকি কোনো পানি ব্যবহার করব না। আর এটা তো টাটকা গরুর গোস্ত, তাই এখানে আবার মনে করেন আবার এটা কষায় গেল গা।
দেখছেন একের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালারটা কি কি সুন্দর টকটকা কালার, একের জিবলায় পানি এসে পড়ছে, পাশিরা জিবলায়, জিবলাটা একদিন টান দেয়া দেখুন জিবলাটা কয় কেজি হয়, মনে হয় 4-5 কেজি হইব। গরুর জিবলা যদি 4-5 কেজি হয় তো মাইসের জিবলা কয় কেজি? মাইসে তো গরুর থেকে কোনো অংশ কম না। আচ্ছা, তাই ইচা মাছগুলা দেশি দেখে কিন্তু খুব সুন্দর একটা লাল লাল কালার। আমার কষণ হয়ে গেছে গা। আর ডাটা বেশিরভাগ আপনারা ঢাইকা রান্না করবেন, তাহলে সবুজ ভাবটা কখনই নষ্ট হইব না, লাল লাল হইব না, সবুজই থাকবে। আর ডাটাটা সিদ্ধ কইরা বেশি কষায় অল্প পানি দিবেন, তাহলে ডাটার তরকারিটা মজা লাগবে। আর ডাটার তরকারি কিন্তু আপনার চচ্চড়ি মজা লাগে না, চচ্চড়ি মজা লাগে যে চিকন চিকন করে আপনার এই কাঁঠাল বিচি ডানা দিয়া, কাসকি মাছ দিয়া, লটকা শুটকি দিয়া, চেপা দিয়া, এগুলা কিন্তু ভুনা করলে মজা লাগে। আর মাছ দিয়া রান্না করলে কিন্তু বেশিরভাগই দেখবেন এই চচ্চড়ি মজা লাগে না। ডাটা তরকারি, ধুন্দুলের তরকারি, ঝিঙ্গার তরকারি, এগুলা কিন্তু আপনি একটু মানে ঝোল ঝোল রান্না মজা, এটা ঝোলের মজা। আর ভেন্ডির তরকারি, বাগুনের তরকারি, এগুলো হইলো লসা লসা খাবার, এগুলা লসা লসা হইলো মজা লাগে। তা আমার স্বামীর আবার সব তরকারি পছন্দ, দোপাজি তো খাইবারই চায় না, কইয়া লাভ নেই। তাই মনে করেন আমার কষানোটা হয়ে গেছে, অনেক পরিমাণ মতন পানি দিয়া দিব, হন হইলো অপেক্ষার রান্না হওয়ানের অপেক্ষা থাকবো। তো মনে করেন পরিমাণ মতন পানি দেয়া দিলাম। এখন আবার নারীর তো এক কাজ না, নারীর হাত দুইটা কিন্তু কাজ অনেকগুলা। আর পুরুষেরা কিছু করবেন, আমার হাত কি 100টা হুকুম দেয়া লাও, দুইটা হাতে কি করুম? কিন্তু না, যখন আপনার হুকুম দিব তখন আপনার দুইটা হাতে চিন্তা করবো না, তখন মনে করবো আপনার অনেকগুলা হাত। তো তরকারিগুলা কষণে এটাই নারী পুরুষের ডিফারেন্স, আর কিছু না। নারী রান্না করব, নারী ঘর গুছাইব, নারী বাচ্চা সামাল দিব, নারী স্বামীরে সামাল দিব, নারী মনে করেন শ্বশুর শাশুড়ি মা বোন সব খান্দা। কিন্তু জামাইরে কইবেন এটা রাস্তা থেকে আইন, হ্যাঁ আমার কি মাথা দুইটা, এত কথা মনে থাকে না, ঘরে বয়ে বয়ে কি করো? এই যে এলো পুরুষ নারীর তফাৎ, আর কিছু না। তাই দেখতে দেখতে কিন্তু আমার মাংসটা হয়ে গেল। হপাইল আমি কাঁচামরিচগুলো আর আলুগুলো খুব সুন্দর করে দিয়া দিব। আমার মনে করেন এগুলো আমি কোন দিক গিসা পানি দিইনি, এগুলো হলো সম্পর্ক মানে সব দুধের, মানে এগুলো সব দুধ, দুধ দিয়ে আমার মাংসটা সম্পন্ন হয়ে গেল গা। হপাই শুধু আলুগুলা আর কাঁচামরিচগুলো দেয়। আর আমি বিরিয়ানির কাঁচামরিচটা কিন্তু আগে দিই না, দেখা যায় পোলা পাইন ঝালটা খাইবার চান, আর বিরিয়ানির কাঁচামরিচটা আগে দিলে একেবারে গুল্লা জায়গা। তা আমি সবসময় মাংসটা পুরাপুরি হয়ে গেলে যদি আলু দেই, আলুর সাথে কাঁচামরিচটা দিয়া দিই। তা আমার মনে করেন আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। ভালোবাসার মানুষ আমার, আমার অনেক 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 ভালোবাসে সবতে, কেউ বাদ নাই। তো মনে করেন আলুগুলো আর আলু না দিলে চলবেই না, এটা জানেনই আমার অনেক পছন্দের খাবার, এটা একটা ফেভারিট খাবার। স্বামী যখন স্ত্রী ছাড়া বাঁচে না, আমি যেমন স্বামী ছাড়া বাঁচি না, আমি আলু ছাড়াও বাঁচি না। আমার দ্বিতীয় হাজবেন্ড আলু, অনেক পছন্দের খাবার। তাই আমি আলুগুলো খুব সুন্দর করে দিয়া দিছি। অনেক মনে করেন খুব সুন্দর করে কষায়া কষায়া লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া অহনের অপেক্ষা। তা আমার মনে করেন ডাটা তরকারিটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে গা। হপে আমি নামায় নিব।
ডাটার তরকারিতে কিন্তু ঝোল রাখবেন, তাহলে মজা লাগবে। বারবার আবার কইতাছি। আচ্ছা, খুব সুন্দর কষানো হয়ে গেছে গা। দেখতে দেখতে আবার দুই এক টুকরা খাইলাম। তরকারির উপরে থেকে না খাইলে আমার আবার ভালোই লাগে না। আমার জন্মের দোষ, চাটা মাইটা খায়া দিয়ে একটু ঝোল টোল না চাটলে হয়নি, বুঝেন না কেমনে বুঝুম হয়েছে কি না হয়েছে। তো খুব সুন্দর করে কাঁচামরিচগুলা আর পোলার চালগুলো আমি কিন্তু দিয়া দিলাম। পোলার চাল ধুই নাই, আমি আর ধুয়ে দিয়ে দিই, কিলা টাকাটা কিনে আনছি না, বুঝেন না, মাংনা আনলে আদোয়া দিতাম। তা কাঁচামরিচগুলো আর পোলার চালগুলো খুব সুন্দর দিয়া দিলাম। দিয়ে আমি লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া বিয়ে এটার ভিতরে হইব না, আমি আবার আর একটা পাতিলায় বিবাইরা নিমু। তে মনে করেন খুব সুন্দর লাড়াচাড়া দিতেছি, গ্যারানটা যে বাইরে এসে বলার মতন না। তে ময়মনসিংহ আলু বেশি করে খালু, হ্যাঁ ময়মনসিংহ আলু কিন্তু খালু আর আলু কিন্তু একই শব্দ। তেল কিন্তু বেশি হয় না, এটা হলো যে গরুর দুধটা যদি আপনি ফ্রিজে শুয়ে দেন দেখবেন কি ঘিয়ের মতন উঠে গেছে গা। কিনা দেয় দেখছেন আমার কিন্তু একটা দুধটা ঘিয়ের মতন। আমি আজকে ঘি ব্যবহার করি নাই, গা দুধ ব্যবহার করছি, অরিজিনাল গা দুধ আমার ঘরের লগে দুয়ায়। যদি কেউ কেউ লাগে কমেন্টে জানাই দিবেন ক্যার ক্যার অরিজিনাল দুধ লাগে। আমি মনে করেন ওই পাতিল। আর আজকে কিন্তু দমটা বেশি দিতাছি না, আমার ভিডিও তো অনেকজন দেখে আর কয় পাতিল বইরা সরায়া সরায়া রান্ধি আর খাই। আরে পাতিল বইরা রান্ধি না, পাতিল খালি রানলো বড়াই দেখা যায় ভিডিওর ভিতরে। বোকা সদস্য আমার, কি বলুম। তাই ভালো হয়েছে, দোয়া করে আমি জানি পাতিল বইরা বইরা এরকম করে রাঁধতে পারি, আটটু লাগবো। তাই মনে করেন আমি কিন্তু পানি ব্যবহার করি নাই এখন তুই এটাও দুধই, তো পরিমাণ মতন পানি দিয়ে হবে আমি দমে বসাই দেবো। তো মনে করেন রান্না বান্না শেষ, সোনার বাংলাদেশ। মানে মনে করেন বাদ বাকি কাজগুলো কইরা নেবো। ঠিক গিসাইয়া আসলো, গোলাপ জল বেশি আসলো না, গোলাপ জল কি কেওড়া জল ওই একই কথা, লাউ মানে কদু কদু মানে এত কথা কন লাগে না। এটি সব আমার নিজস্ব ভাই বেড়াদার, কেউ আমার পর না, যারা যারা আমার ভিডিও দেখেন অনেক ভালোবাসা চোখে দেখেন। তাই আমার কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। হপাইলো দমে দেওয়া পালা। দমে যতক্ষণ না দিবেন পানিটা যদি থাকে দমের আগে, তাহলে কিন্তু পোলাওটা চ্যাপচ্যাপা চ্যাপচ্যাপা হয়ে যাবে। তাই পানি সম্পূর্ণ ইগিসা রাইখা জালটা বাড়ায় শুকায় নেবেন, তাহলে পোলাওটা ঝরঝরা হইব। তাই মনে করেন বসায় দিলাম, দেখি নিম্ন তো 10 মিনিট পর খুলবেন। আবার আইসা পড়লাম আপনাদের মাঝে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একেবারে গরম গরম বিরিয়ানি খেতে ভারী মজা। হপায় আমি মনে করেন সালাতের ব্যবস্থাটা কইরা নিমু। তো সালাত মুলাত কুইটা কাইটা আইসা পড়লাম আপনাদের মাঝে খাইবার লেগা গরম গরম বিরিয়ানি নিয়া। তে ভাইয়েরা বোনেরা আমার আগার থেকে গোড়া পর্যন্ত যে ভিডিওটা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ও বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন যদি হায়াতে বাঁচি।